সঞ্জয় নগর ব্যাঙ্গালোরের রাত্রিকালীন কিছু ভিডিও আপনাদের দিচ্ছি, তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। জায়গাটার নাম সঞ্জয় নগর, সিটিটার নাম। সুন্দর জায়গা। আশা করি বন্ধুরা একের পর এক যে সমস্ত ভিডিওগুলো ছাড়ছি আপনাদের পছন্দ হচ্ছে, আপনারা নিশ্চয়ই আপনাদের পছন্দ সেই ভিডিও আমি দিতে পারছি। খুব সুন্দর একটা ফুলের দোকান। এখানে একটা মাল্টিপ্লেক্স সিনেমা হল রয়েছে। এখন মুভি চলছে গেম চেঞ্জার। সেই সঙ্গে আপনাদের জানিয়ে রাখি, এই সঞ্জয়নগরেই রয়েছে ভারতের মহাকাশ চর্চা কেন্দ্র ইসরো। তো এই সঞ্জয়নগরেই ইসরোর সদর দপ্তর রয়েছে।
একটা বিষয় যেটা না বললেই নয়, ব্যাঙ্গালোরের এই সমস্ত শহরগুলি রাতের নিরাপত্তা সেক্ষেত্রে অত্যন্ত সুরক্ষিত, অত্যন্ত সুরক্ষিত রয়েছে রাতের নিরাপত্তার ক্ষেত্রে। আর আপনি রাত্রে যে কোনো সময় যে কোনো সময় আপনারা বাড়ি থেকে বেরোতে পারবেন কোনো রকম সমস্যা ছাড়াই। আপনাদের আবারও বলি, রোড ক্রসিং করার সময় অত্যন্ত সাবধান থাকবেন এবং খুবই সচেতনভাবে রাস্তাগুলো পারাপার করবেন। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এদিকে একটা মন্দির রয়েছে, শ্রী রাধাকৃষ্ণ মন্দির, খুবই সুন্দর দক্ষিণের ধাঁচে মন্দিরগুলি তৈরি, খুবই ভালো লাগে। আপনাদের ভগবানের দর্শনও করিয়ে দিলাম এই মন্দিরের। ধন্যবাদ।
আপনাদের সবাইকে আবারও জানাই ধন্যবাদ সময় দিয়ে ভিডিও দেখার জন্য। আর আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে, যদি ওই যদি এই আমার ইনফরমেশানগুলো ভালো লেগে থাকে ব্যাঙ্গালোর সম্পর্কে আমার তথ্যগুলো যদি আরও জানতে চান, অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটিকে। ধন্যবাদ।